মোহাম্মদ শাহিন মাহমুদ ভাই প্রশ্ন করেছেন, আমার ডান পাশের নিচের গালে একটু ঘায়ের মতো হয়েছে, খেতে গেলে ঝাল লাগে, ডাক্তার দেখিয়েছি, ডেন্টাল বিশেষজ্ঞের পরামর্শ নিতে বলেছে, কি করতে পারি? উপরের দাঁতগুলো ধারালো মনে হয়,
প্রথমে যিনি প্রশ্ন করেছেন ওনার গামে উনি বলছেন যে আলসারের মতো কিছু একটা উনি ঘা ঘায়ের মতো উনি এটা ইসে করছেন এবং উনি মেনশন করেছেন যে ওনার উপরের দাঁতে রাফ একটা সারফেস ফিল করছেন।
ঘা হয়ে ক্ষত হয়ে গেছে।
তো এটা কিন্তু অনেক সময় আমাদের পাশের দাঁত থেকে বা উপরের দাঁত থেকেও হতে পারে। যদি আমাদের দাঁতে কোথাও ভেঙে যায় বা ক্ষয় হয়ে যায় তাহলে সেখানে একটা ধারালো সারফেস তৈরি হয়ে যায় এবং এই ধারালো দাঁতের সারফেস থেকেও কিন্তু আমাদের আশেপাশের মাড়ি, গাম নিচে ক্ষতিগ্রস্ত হতে পারে, ক্ষত হতে পারে এবং সেখান থেকে একটা আলসারেটেড লেশন হতে পারে। আবার আমাদের মুখে বিভিন্ন ধরনের আলসারেশনও হয়, অ্যাপথাস আলসার হয় এবং বিভিন্ন ধরনের লেশন হয়। তো আমি ওনাকে সাজেস্ট করবো আপনি দয়া করে একজন ডেন্টাল সার্জনের মুখাপেক্ষী হবেন এবং ওনার কাছ থেকে আগে আপনি ডায়াগনোসিসটা প্রপারলি নেবেন যে আপনার এই ক্ষতটা আসলে কি কারণে হয়েছে, কারণ কারণ যদি আমরা ফাইন্ড আউট করতে না পারি তাহলে কিন্তু ট্রিটমেন্ট সম্ভব না। তো আসলে এটা কি ধরনের লেশন এবং কি ধরনের আলসারেশন এটা উনি ফাইন্ড আউট করে তারপর উনি আপনাকে সঠিক ট্রিটমেন্ট প্ল্যানটা দিতে পারবেন।